লঞ্চ বোর্ডে করে ম্যানগ্রোভ সাফারি, প্রকৃতির মাঝে নদীতে ভাসতে ভাসতে সুন্দরবন দর্শন, সাথে থাকছে চিকেন, মাটন, চিংড়ি, ইলিশের এলাই খাবারের বন্দোবস্ত। মাত্র তিন হাজার টাকায় দু রাত তিন দিনের সুন্দরবন ঘোরার এই দারুণ প্যাকেজ নিয়ে আসলো সুন্দরবন ভ্রমণ সাথী।
কি ব্যাপার দাদা, শুনলাম আপনারা নাকি তিন হাজার টাকায় লঞ্চ বোটে সুন্দরবন ভ্রমণে নিয়ে যাচ্ছেন, তাও আবার দু রাত্রি তিন দিন?
একদমই ঠিক শুনেছেন। আর শুধুমাত্র চিংড়ি, কাঁকড়া, ইলিশ নয়, সাথে থাকছে খাসির মাংস আর চিকেন। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, লাঞ্চের পরে একটা ফল, দেন স্ন্যাক্স অ্যান্ড ডিনার, সবটাই থাকছে আমাদের প্যাকেজের মধ্যে। আর সাথে
আচ্ছা, মানে তিন হাজার টাকার মধ্যে সকালের খাবার, দুপুরের খাবার, বিকেলের একটা স্ন্যাক্স, ফল, আবার রাতের ডিনার,
আর সেই সাথে হোটেলে থাকার সুবন্দোবস্ত।
ওটার ফ্রি সম্পূর্ণ।
একদম একদম সবটাই থাকছে আমাদের প্যাকেজের মধ্যে।
আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে কি শুধু থাকা আর খাওয়াটাই, নাকি না সুন্দরবনের ঘোরার ব্যবস্থাটাও আপনারাই করাবেন?
সুন্দরবনের এ টু জেড যা আছে সমস্তটাই আমরাই ঘোরাবো, আর সাথে খাওয়া দাওয়া যা যেরকম আমরা বলেছি ঠিক সেইভাবেই চলবে।
আচ্ছা, মানে গোটা সুন্দরবনটা আপনারা ঘোরাবেন বোটে করে।
একদম একদমই তাই। প্রথম দিন শুরু করে প্রথম দিনে আমরা যাবো পাখিরালয়, স্টে করবো। সেকেন্ড দিন থেকে শুরু হবে আমাদের প্রতিটা ওয়াচ টাওয়ার ঘোরা, যেমন সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি। এবং থার্ড দিন আমরা ঝড়খালি করে আবার ব্যাক করবো ক্যানিংয়ে। আমাদের যে ট্যুরটা শুরু হয় সেটা ক্যানিং থেকে শুরু হয় আর ক্যানিংয়েই শেষ হয়। ক্যানিং যখন আপনারা আসবেন সেখান থেকে আমরা আপনাদেরকে পিক আপ করবো, আর আমরা আবার দু রাত তিন দিন পরে যখন ট্রিপ শেষ হবে আমরা আপনাকে ক্যানিংয়ে ড্রপ করবো। তো ক্যানিং থেকে ক্যানিং পর্যন্ত যা দায়িত্ব আছে সমস্তটাই আমাদের, আপনাদের থাকা খাওয়া সমস্ত ব্যাপারে আমরা রেসপন্সিবল থাকবো।
আচ্ছা, প্রথম দিন থেকে থার্ড দিন পর্যন্ত আপনার ট্যুর প্ল্যানটা কি আছে?
দেখুন, আমাদের ট্যুর শুরু হয় ক্যানিং থেকে। আমরা ক্যানিং থেকে পিক আপ করি, দেন আমরা যখন লঞ্চে তুলি শুরু হয় আমাদের welcome drinks দিয়ে।
আচ্ছা, মানে লঞ্চে ওঠার সাথে সাথে একটা welcome drinks পেয়ে যাবে।
একদমই তাই, একদমই শুরু হয় welcome drinks দিয়ে। তারপর থাকছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে প্রথম দিন থাকবে লুচি, সাথে আলুর দম আর একটা মিষ্টি।
আচ্ছা, বেশ।
ব্রেকফাস্ট হওয়ার কিছুক্ষণ পরেই আমরা দিই আমোদে মাছ ভাজা, এটা আমাদের একটা এক্সট্রা অ্যাডিশন বলতে পারেন।
আচ্ছা, প্রথম দিনের লাঞ্চ।
প্রথম দিনের লাঞ্চে থাকে ভাত, ডাল ভাজা, ইলিশের মাথা দিয়ে কচু শাক, সর্ষে ইলিশ আর পাবদার ঝাল, আর সাথে চাটনি পাঁপড় থাকছে।
ওকে, বাহ। আচ্ছা,
এরপরে বিকালবেলা আমরা ফল দিই, আর সন্ধ্যেবেলাতে থাকে চাউমিন, সাথে চা কফি সবসময় থাকছে।
একটা স্ন্যাক্স।
একদম একদমই তাই।
ওকে,
সন্ধ্যেবেলা আমাদের ড্রপ হয় হচ্ছে পাখিরালায়, সেখানেই আমাদের হোটেল আছে এবং ওখানে স্টে করবে। নাইট স্টেটা আমাদের চলে যায় পাখিরালাতে।
আচ্ছা,
পাখিরালাতে হোটেলের সামনেই আমাদের ঝুমুর নাচ বা বাউল গান যে কোনো একটা কিছু আমরা অ্যারেঞ্জ করে দিই প্রথম দিনই।
বাহ,
এরপরে ডিনার হয়। ডিনারে থাকে আমাদের ভাত, ডাল ভাজা, সবজি, মাটন কারি, স্যালাড।
মাটন থাকছে, দারুণ।
একদমই তাই। ইলিশ তো পাচ্ছেনই, সাথে আপনার প্রথম দিনেই মাটন পেয়ে যাচ্ছেন।
মানে তিন হাজার টাকার মধ্যে কিন্তু ওই মাটন, চিকেন, চিংড়ি, ইলিশ ভাবা যায় না, জাস্ট দারুণ।
একদমই। আর সবটাই পাবেন আপনারা সুন্দরবন ভ্রমণ সাথে সাথে ট্যুর করলে। এরপর দ্বিতীয় দিন সকাল থেকে শুরু হয়, সকালে আমাদের বেডটি চলে যায় হোটেলের রুমে। তারপর সকাল থেকে ব্রেকফাস্ট। দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে আমরা দিই লুচি অথবা কচুরি, সাথে থাকে চানা মশলা। বেলা এগারোটায় ভেজ পাকোড়া। তারপর দুপুরে থাকে ভাত, ডাল ভাজা, পুঁই ইলিশ, দই ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি আর চাটনি পাঁপড়। এই সমস্ত খাওয়া দাওয়া কিন্তু আপনাদের হবে পুরোটাই লঞ্চের ওপরে।
লঞ্চের ওপরে। এবং প্রত্যেকটা যে যে খাবারগুলো বললেন সেগুলো রান্না কোথায় হবে?
এক
লঞ্চের ওপরেই হবে?
একদমই পুরোটাই লঞ্চের উপর রান্না হবে।
মানে আপনাদের রাঁধুনি লঞ্চের ওপরেই রান্না করবে?
একদম, আমার নিজেদের রাঁধুনি থাকে, নিজেদেরই সমস্ত কুকিং সেট আপ আছে, সমস্ত রান্না বান্না লঞ্চেই হবে আর লঞ্চেই আমরা সার্ভ করবো।
ওকে,
লঞ্চে বসে বসে
মানে মানুষ মানুষ উপভোগ করবে খাবারটা লঞ্চে বসেই।
একদমই জঙ্গল সাথে নদী আর সাথে খাবার দাবার, এই সবটাই একসাথে হবে।
দারুণ দারুণ দারুণ, মানে দারুণ একটা উপভোগের জিনিস।
দ্বিতীয় দিন আমরা শুরু করবো সজনেখালি থেকে।
ওকে
সজনেখালি থেকে দেওয়া হয় আমাদেরকে গভর্নমেন্টের গাইড। এই গাইডটাও কিন্তু আমরাই দিয়ে দিই, ঠিক আছে? এর জন্য এক্সট্রা কোনো কিছু দিতে হবে না আপনাদেরকে।
ওকে,
সুন্দরবন সজনেখালি থেকে আমরা গাইড পাই, সেই গাইড আমাদের পুরোটা ঘুরিয়ে দেখায়।
মানে গোটা সুন্দরবনটা উনি ঘুরে দেখাবেন।
উনি বলে দেবেন যে কি কোথায় কি ছিল, হিস্ট্রি ব্যাপারে আপনারা একটু জানায়, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
দ্বিতীয় দিন থাকে সজনেখালি, সুধন্যখালি আর দোবাঁকি।
আচ্ছা,
এই পুরোটা ঘোরানোর পরে আমরা আবার পাখিরালয় নিজেদের হোটেলে ফিরে আসি। দুপুরের তো লাঞ্চ আপনারা শুনলেনই, এর লাঞ্চের পরে থাকছে আবার রেগুলার ফল আপনারা একটা পাচ্ছেন।
হুম,
সন্ধ্যাবেলা পাচ্ছেন চিকেন পাকোড়ার সাথে কফি দ্বিতীয় দিনে।
তৃতীয় দিনে, দ্বিতীয় দিন।
রাতে থাকবে ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড।
দারুণ দারুণ।
এই দিয়ে আমাদের দ্বিতীয় দিন শেষ। এবার আমরা
ওকে, কেউ যদি ভাত না খেতে চায় বা কিছু না, তার জন্য কি রুটির ব্যবস্থা আছে?
একদমই একদমই তাই, একদমই তাই। যদি ভাত না চায় সে সেক্ষেত্রে রুটি হবে। ইভেন অনেক সময় হয় যে অনেকে নিরামিষ খায়, সেটা আমাদেরকে দুদিন আগে জানাতে হয়।
হুম
আমাদের অফিস থেকে কনফার্মেশনের জন্য ফোন করা হয় ট্যুরের ঠিক দুদিন আগে।
হুম
তখন আমাদেরকে যদি বলা হয় যে আমরা চিকেন খেতে পারি না বা আমরা ভেজ খাবো, যদি কারোর কোনো রকম এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকে তো সেটা আমরা ফুলফিল করে দিই।
হুম, ওকে,
এবারে আমরা আসি তৃতীয় দিন, আমাদের ট্যুরের শেষ দিনে। শেষ দিন সকালটা অ্যাজ ইউজুয়াল আমাদের বেডটি থেকে শুরু হয়, যেটা আপনারা হোটেল রুমেই পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আপনার বোর্ডে উঠবেন, বোর্ডে ব্রেকফাস্ট, লুচি, আলু সবজি। দুপুরে পাচ্ছেন যেটা সুন্দরবনের ইলিশের উৎসবের মেন অ্যাট্রাকশন, ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি, দারুণ দারুণ।
একদমই ইলিশ বিরিয়ানি, স্পেশাল ইলিশ বিরিয়ানি একদম পাবেন এখানটায়। আর সাথে থাকছে চিকেন কষা আর স্যালাড তো আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
এই সমস্তটা খেতে খেতেই আপনারা আমাদের সাইট সিইং হবে, জঙ্গলে সাইট সিইং করে আমরা ফিরে আসি আবার ক্যানিংয়ে।
ওকে,
তো এই ক্যানিং থেকে ক্যানিং পর্যন্ত যতটা যা আছে সমস্তটাই থাকে আমাদের প্যাকেজের মধ্যে, আর তাও শুধুমাত্র তিন হাজার টাকা, একদমই মাত্র তিন হাজার টাকায়
মাত্র তিন হাজার টাকার মধ্যে, মানে মাত্র তিন হাজার টাকার মধ্যে গোটা সুন্দরবন ঘোরা, ইলিশ, চিংড়ি, তার সাথে চিকেন, মাটন সবকিছু।
সব কিছু। আর স্পেশালি আপনি বলবেন যে ইলিশ বিরিয়ানি, যেটা কিন্তু এই সময় মেন অ্যাট্রাকশন।